গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 8:10, 8:10 থেকে ব্লগটি শুরু করছি। আর সোনা তো পড়ে চলে এলো, 10:30 পড়তে গেছিলো, পড়ে চলে এলো। চলো চা খাবো, চা হয়ে গেছে, সোনা চা খাবে, খেয়ে আবার কম্পিউটারে যাবে, আসবে সেই 11:30, তখন আবার আমি আনতে যাবো, ঠিক আছে। আর তোমার দাদাভাই পুজো দেওয়া হয়ে গেছে, এবার সোনা চা খাচ্ছে, খেয়ে আবার মেয়েকে আনতে যাবে, দিয়ে বাজার করে আসবে। বন্ধুরা, তোমার দাদাভাই এখন চা খাচ্ছে আর সোনাও চা খাচ্ছে। চলো আমিও খাবো, আমি মগে নিয়েছি চা আজকে। দেখো মগে। বন্ধুরা, সোনা এখন কম্পিউটারে যাচ্ছে। টাটা। গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা, সোনা কম্পিউটারে চলে গেল, আর তোমার দাদাভাই সোনাকে দিয়ে বাজার করতে যাবে, বাজার করে আসবে। আর চলো, আজ কতগুলো জামা প্যান্ট ভিজিয়েছি, ওগুলো কাচবো, কাচা হয়নি। জল আসবে সে 9:30টার সময়, তা আমি ট্যাঙ্কি জলেই আগে জামা প্যান্টগুলো সব কেচে নিই, ঠিক আছে। আর এদিকে না মেঘলা মেঘলা ওয়েদার, বেলা করলে হবে না। তারপর আবার কাচবো, কেচে তারপর রান্না বসাবো, তারপর সোনাকে আনতে যাবো। তাহলে চলো। এই যে বন্ধুরা, আলুগুলো একটু পোস্ত দিয়ে দিচ্ছি। মাছের ডিম নিয়েছি, মাছের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর এই মাছগুলো, ডিমগুলো ভাজছি। আর মাছ করবো না, মাছ এনেছি রেখে দিয়েছি মাছ। এই মাছের ডিম আর অল্প তেল দিয়ে ভাজলে কী হবে বলতো, মাছ ডিমগুলো না অত ফোটে না, ঠিক আছে। আর একবার ভাজবো তাহলে হয়ে যাবে। এই বন্ধুরা, মাছের ডিমগুলো তো ভেজে নিয়েছি, এবার মশলাটা কষে নিচ্ছি। আর এই আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে তারপর গরম জল দিয়ে দেবো। এই জন্য ঢ্যাঁড়স, আলু, কুমড়ো, সর্ষে পোস্ত দিয়ে ঝাল করবো। তা দেখো ঢ্যাঁড়স আলু সব ভেজে নিয়েছি, এবার মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে সর্ষে আর পোস্ত, লঙ্কা।
আর এদিকে ঝোলটা ফুটছে, আর একটু ফুটুক, আলুগুলো একটু সেদ্ধ হোক, দিয়ে তারপর মাছের ডিমগুলো দিয়ে দেবো। দুটো কড়াই একসঙ্গে না বসালে না রান্নাটা আমি কমপ্লিট করতেও পারবো না। আর একটু ভাবছি চিড়ে পোলাও করবো, সোনা এসে খাবে কি, তাই চিড়ে পোলাওটাও করবো। বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, এবার মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। ফুটে গেলে নামিয়ে দেবো। টাইমও হয়ে গেছে, সোনাকে গিয়ে নিয়ে আসি, এসে চিড়ে পোলাওটা করবো। এই বন্ধুরা, ঢেঁড়সের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একটুখানি চিনি দিয়েছি, ঠিক আছে। এই ঢেঁড়সের ঝাল আর মাছের ডিমের ঝোল বসিয়ে দিয়ে সোনাকে আনতে গেছিলাম, এসে আবার গ্যাসটা ধরিয়ে দিলাম, হয়ে গেছে। মাছের ঝোলের এই ডিমের তরকারিটা নামিয়ে দিয়েছি। আর এদিকে ভেবেছিলাম পোলাওটা করে যাবো, কিন্তু চিড়ে পোলাওটা হয়ে ওঠেনি, করতে পারিনি। এই আলু ফালুগুলো সব কেটে রেখে গেছিলাম, দিয়ে এখন করে নিই তাড়াতাড়ি করে। সোনা চান করতে গেছে, বললো মা আমি চান করে নি, খুব গরম পড়ছে। ঠিক আছে, 12টা তো বাজে, বেজে গেছে 12টা। যাই হোক, আর ফোড়ন দিইনি, এই কারি পাতা, সেদিনকে কারি পাতা নিয়ে এসেছিলাম, যে শুকিয়ে রেখে দিয়েছি জানো তো, এলাচ, দারচিনি, লবঙ্গ, ঠিক আছে। আলুটা ভেজে নিই, দিয়ে তারপর সাইড করে তেল দিয়ে মশলাগুলো দিয়ে দেবো, মশলাগুলো। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেছি, চলো সোনাকে নিয়ে আসি, নিয়ে এসে তারপর তরকারিগুলো সব গ্যাস বন্ধ করে দিয়েছি। এদিকে হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল, আর ওদিকে মাছের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করবো, বসিয়েছি, ওটা থাক, এসে ফুটিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে। চলো আগে সোনাকে নিয়ে আসি, তারপর যা কাজ করা করবো। চিড়ে ভাত পোলাও ভাবলাম করবো, সে করতে পারিনি, এসে করে নেবো, ঠিক আছে। যে বন্ধুরা, সোনাকে আনতে যাচ্ছি। এটা দিঘি, এই দিঘিটা শেষ হলেই তারপর একটুখানি গেলেই হয়, বেশি দূর নয়।
এই যে এত পর্যন্ত শেষ হচ্ছে দিঘি, এই যে এত পর্যন্ত। এবার এই গলিটা দিয়ে একটুখানি গেলেই এই গলিটা সোজা। সোনাকে নিয়ে আমি বাড়ি যাচ্ছি। এই যে বন্ধুরা, আলুগুলো ভেজে নিয়েছি, তেল যা বেরিয়েছে এতটুকু, এর মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। সরে যা সাইডে। এই যে বন্ধুরা, চিড়ে পোলাও হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একটু পেঁয়াজ কেটে নিই, আবার কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসে। এই যে বন্ধুরা, চিড়ে পোলাও হয়ে গেছে, চলো এবার খেয়ে নিই। খেয়ে দিয়ে রান্নাঘর পরিষ্কার করবো। চলো বন্ধুরা, খেয়ে নিই আগে। আর এই যে ঢ্যাঁড়স, আলু, কুমড়ো, সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি। আর এই যে মাছের ডিম দিয়ে তরকারি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বাজে। চলো রেডি হয়ে গেছি, সোনাকে পড়তে যাবো, ঠিক আছে? তারপর এসে বাকি কাজকর্মগুলো করবো। চলো, সোনাও রেডি। সোনাকে নিয়ে পড়তে যাচ্ছি। বন্ধুরা, কি ঝড় আরম্ভ হয়েছে দেখেছো? প্রচণ্ড ঝড়, বললে নাকি 8টা থেকে বৃষ্টি হবে, এখন বাজে 7:30, বৃষ্টি নেমে গেছে, অন্ধকার হয়ে গেছে। এ বাপরে, কি বৃষ্টি চলে, বৃষ্টি বলেছে 8টা থেকে বৃষ্টি হবে, সেখানে 7:30 থেকে বৃষ্টি নেমে গেছে। আর কি ঝড়, সেই জানলাগুলো সব বন্ধ করলাম, সিঁড়ির জানলাগুলো বন্ধ করতে এলাম, তখন ভাবলাম যে ছাদে যাই একবার, দিয়ে ছাদে এসেছি, গেছিলাম, এত ঝড়, তারপর বৃষ্টি নেমে গেছে। আমি বাবা দরকার নেই, নিচে নেমে পড়লাম। জানলাগুলো সব বন্ধ করলাম। এবার ওই পারে কারেন্ট চলে গেছে, আমাদের এদিকে কী হবে কি জানি, এদিকে তো এখনো পর্যন্ত কারেন্ট আছে, এখনো পর্যন্ত কারেন্ট আছে।
উফ, মানে কি গরম, একটু বৃষ্টি হলে শান্তি হবে। একবার ভেবেছিলাম তো আজকে দুপুরবেলা তো এসি চালানো হয়েছিল, আর ভেবেছিলাম রাত্রিবেলাও তো এসি চালানোই হবে, কিন্তু এবার এই ওয়েদারে আর এসি চালানো যাবে না। এই বন্ধুরা, এখন বাজে 9:30, আর সেই 7:30 থেকে বৃষ্টি নেমেছে, এখনও বৃষ্টি কমেনি। আর এখানে বৃষ্টি পড়ছে অল্প ঝিরঝিরি। আর তোমাদের দাদা ভাইয়ের দোকানে ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে ভাতছালার দিকে গিয়ে। তা তোমাদের দাদাভাই ফোন করলাম, বলে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে এখনও। তা আমি ঠিক আছে, তোমাকে এখন আসতে হবে না, বৃষ্টি কমলে তুমি বেরোবে, আমি তাহলে সোনাকে নিয়ে আসি। বললো ঠিক আছে। তা আমি ছাতা নিয়ে যাচ্ছি তা সোনাকে আনতে। তা চলো ছাতাগুলো নিয়ে নিই। মানে ঝিরিঝিরি পড়ছে আমাদের এখানে, মানে খুব বৃষ্টি হয়েছে, মানে এত বৃষ্টি হয়েছে এখানে, মানে কি বলবো, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। দুটো দুটো ছাতা নিয়ে নিলাম, চলো। এই যে বন্ধুরা, এই যে পেছন পেছন আসছে সোনা যেখানে পড়ে ওই কুকুরটা। আসিস না বাবা, এখানে কুকুর মারবে, ঠিক আছে, আসিস না এদিকে। মুড়ি মেখেছি, আমি তেল আর পেঁয়াজ আর চানাচুর দিয়ে। বন্ধুরা, এখন বাজে 10:30, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সোনাকে যখন নিয়ে এলাম তখন তো ঝিরিঝিরি পড়ছিল, তারপরে সোনাকেও নিয়ে এসেছি, তারপর খুব বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দিয়ে এখনও পর্যন্ত পড়ছে। তোমার দাদাভাই এই মাত্র এলো, ভিজে ভিজেই এলো। তা চলো ভাতটা গরম করবো। ভেবেছিলাম জল দেওয়া ভাত খাবো, কিন্তু মানে বিকালে তো খুব গরম ছিল, সারাদিনই গরম ছিল, তা ভেবেছিলাম জল দেওয়া ভাত খাবো, তা জল দেওয়া ভাত খাবো না, কারণ যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। তা পেঁয়াজি করব, বেসন মেখে নিয়েছি, পেঁয়াজি, পেঁয়াজ, লঙ্কা, বেসন মাখা মেখে রেখেছি, এই দেখো। আর আলু ভাতে প্রেসারে সিটি মেরে দিয়েছি, আলু ভাতে পেঁয়াজ লঙ্কা ভেজে আলু ভাতে মাখবো। চলো ভাতটা বসিয়ে দিই গরম করতে। আর ওবেলা একটু মাছের ডিমের তরকারি আছে, আর সোনা বললো ভাতই খাবো, পেঁয়াজি করেছি যেহেতু পেঁয়াজি করবো, ও বলেছে ভাত খাবো, তাহলে হ্যাঁ ঠিক আছে। আলু ভাতাটা তো মেখে নিয়েছি, মানে ছেনে নিয়েছি, আর পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, এবার মাখবো, ঠিক আছে। এই যে নুনও নিয়ে নিয়েছি। আর তোমাদের তো দেখালাম বেসনটা, বেসন, পেঁয়াজ, লঙ্কা, লঙ্কাটা মাখিনি কারণ হাত জ্বলবে বলে এই জন্য লঙ্কাটা উপরে দিয়েছি। চামচি দিয়ে ভালো করে মেখে বড়া করে নেবো, মানে পেঁয়াজি করবো, ঠিক আছে। চলো আলু ভাতটা মেখে নিই। বন্ধুরা, পেঁয়াজিটা একবারই সব দিয়ে দিচ্ছি। আর আলু ভাতে মেখে নিয়েছি এই যে। আর ওবেলা তরকারি আছে, এটা একটু গরম করবো, পেঁয়াজিটা ভেজে নিই, তারপর ওবেলা তরকারিটা গরম করবো। আর দেখো বাইরে বৃষ্টি পড়ছে, দেখছো?
বৃষ্টি হচ্ছে এখন। বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, আলু ভাতে, সোনা পেঁয়াজি, তোমার দাদাভাই আলু ভাতে, পেঁয়াজি, পেঁয়াজি, এই আলু ভাতে। আর ওবেলা বড়া আলু তরকারিও রয়েছে। চলো খেয়ে নিই।